প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আজকের আমার এই ভিডিও টিউটোরিয়ালের আলোচ্য বিষয় বিভিন্ন চাকরির পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য সাধারণ জ্ঞান বিষয়ক আলোচনা, বাংলাদেশের ভূ-প্রকৃতি ও জলবায়ু সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। সাধারণ জ্ঞান বিষয়ক অন্যান্য ভিডিওগুলি না দেখে থাকলে সেগুলি দেখার মাধ্যমে সাধারণ জ্ঞান সম্পর্কিত অন্যান্য বিষয়গুলি ভালোভাবে জানার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আর এই চ্যানেলের ভিডিওগুলি দ্রুত পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আজকের আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. তো আলোচনার শুরুতেই বাংলাদেশের ভূ-প্রকৃতি। ভূ-প্রকৃতি অনুযায়ী বাংলাদেশকে তিনটি শ্রেণীতে বা অঞ্চলে বিভক্ত করা হয়েছে, যেমন টারশিয়ারি যুগের পাহাড়সমূহ, প্লাইস্টোসিন কালের সোপান অঞ্চলসমূহ এবং সাম্প্রতিক কালের প্লাবন সমভূমি অঞ্চলসমূহ। তো এই যে ডান দিকে আমরা সমগ্র বাংলাদেশের একটি ম্যাপ দেখতে পাচ্ছি, এই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলসমূহকে এই তিনটি অঞ্চলে বিভক্ত করা হয়েছে, বিশেষ করে ভূ-প্রকৃতি অনুযায়ী। এবার আসি বাংলাদেশের টারশিয়ারি যুগের পাহাড়সমূহ। বাংলাদেশের পার্বত্য অঞ্চলসমূহের অন্তর্ভুক্ত বিভিন্ন জেলা যেমন রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, কক্সবাজার, চট্টগ্রাম জেলার পূর্বাংশ, ময়মনসিংহ ও নেত্রকোনা জেলার উত্তরাংশ, সিলেট জেলার উত্তর ও উত্তর পূর্ব অংশ এবং মৌলভী ও হবিগঞ্জ জেলার দক্ষিণ অংশ এই টারশিয়ারি যুগের পাহাড়সমূহের মধ্যে অন্তর্ভুক্ত। যেমন এই যে ডান দিকে চিত্র আমরা লক্ষ্য করলে দেখতে পাই। এবার আসি প্লাইস্টোসিন কালের সোপান অঞ্চলসমূহ। বাংলাদেশের বরেন্দ্র অঞ্চলসমূহ যেমন মধুপুর ও ভাওয়ালের গড় অঞ্চল, কুমিল্লা জেলার লালমাই পাহাড় অঞ্চল নিয়ে এই প্লাইস্টোসিন কালের সোপান অঞ্চলসমূহ গঠিত। তো সোপান অঞ্চলসমূহের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই অঞ্চলসমূহে অনেক বনভূমি আছে, যে সমস্ত বনভূমিতে অনেক বিশেষ করে বিভিন্ন ধরনের বৃক্ষ সম্মিলিত, যেমন শালবন বৃক্ষ এই অঞ্চলসমূহের বনভূমিতে পাওয়া যায়। সাম্প্রতিককালের প্লাবন সমভূমি। বাংলাদেশের নদী বিধৌত বিস্তীর্ণ সমভূমি এই অঞ্চলের অন্তর্ভুক্ত। বাংলাদেশে প্রায় এক লক্ষ চব্বিশ হাজার দুইশো ছেষট্টি বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই নদী বিস্তৃত যে সমতল ভূমি, এইগুলি হচ্ছে সাম্প্রতিককালের প্লাবন। তো এই প্লাবন সমভূমি অঞ্চলসমূহ নদী বিধৌত বিভিন্ন বিস্তীর্ণ যে এলাকা, এই অঞ্চলে প্রচুর পরিমাণে পলি জমার কারণে প্রচুর পরিমাণে ফসল উৎপাদন হয় বাংলাদেশের ক্ষেত্রে। বাংলাদেশের বরেন্দ্রভূমি রাজশাহীর উত্তর অংশ, বগুড়ার পশ্চিম অংশ, রংপুর ও দিনাজপুরের কিছু অংশ নিয়ে এই অঞ্চলের অন্তর্ভুক্ত। এছাড়াও বৃহত্তর রাজশাহী অঞ্চলের প্রায় নয় হাজার তিনশো বিশ বর্গ কিলোমিটার এলাকা পর্যন্ত এই বরেন্দ্রভূমি বিস্তৃত। বরেন্দ্রভূমির মাটির রং ধূসর এবং লাল বর্ণের। এই যে ডান দিকে আমরা একটা চিত্রে দেখতে পাচ্ছি, এই বরেন্দ্রভূমি অঞ্চলের মাটি সাধারণত ধূসর এবং লাল বর্ণের হয়ে থাকে।
এবার আসি মধুপুর ও ভাওয়ালের গড় অঞ্চলসমূহ। টাঙ্গাইল ও ময়মনসিংহ জেলার উঁচু ভূমিকে মধুপুরের গড় বলে এবং গাজীপুর জেলায় এই ভাওয়ালের গড় অবস্থিত। এই অঞ্চল শালবনের জন্য বিখ্যাত, অর্থাৎ এই মধুপুর ও ভাওয়ালের গড় অঞ্চলসমূহ বিভিন্ন প্রকারের বৃক্ষ সম্বলিত এবং এই অঞ্চলে প্রচুর পরিমাণে শাল বৃক্ষ পাওয়া যায়, যেটা বাংলাদেশের এই শাল বৃক্ষের জন্য বিখ্যাত। তো এবার আমরা জানার চেষ্টা করব বাংলাদেশ ভূ-প্রকৃতি সম্পর্কিত বিভিন্ন গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের হয়তো অনেকের মনে হতে পারে যে এগুলো তো বই পড়ে আমরা শিখতে পারি। অবশ্যই বই পড়বে, বইয়ের কোনো বিকল্প নাই, কিন্তু কিন্তু আমার মাস্টার ট্রেনার হিসেবে অভিজ্ঞতার আলোকে একটি কথা বলবো, সেটি হচ্ছে যে একটি পড়া শুনলে এবং দেখলে দ্রুত মুখস্থ হয়, অর্থাৎ শুনলে এবং একই সাথে দেখলে দ্রুত মুখস্থ হয়। তাই আমি অনুরোধ করব আমার এই ক্লাসটি যারা দেখছো তারা মনোযোগ সহকারে আমার কথাগুলো শোনার এবং এই পড়াগুলি দেখার, তাহলে তোমাদের খুব দ্রুত মুখস্থ হবে এবং মনে থাকবে। সোয়াস অব the ground বঙ্গোপসাগরে অবস্থিত। টারশিয়ারি যুগের পাহাড়সমূহ বেলে পাথর, সেলো, কর্দম দ্বারা তৈরি। পাহাড়ি ভূমি বাংলাদেশের সবচেয়ে প্রাচীন ভূমি। পাহাড়ি ভূমি বাংলাদেশের সবচেয়ে প্রাচীন ভূমি। বাংলাদেশের অবস্থান ক্রান্তীয় অঞ্চলে। কিশোরগঞ্জ জেলায় নিচু ভূমির পরিমাণ সবচেয়ে বেশি, অর্থাৎ বাংলাদেশের কিশোরগঞ্জ জেলায় সবচেয়ে নিচু ভূমির পরিমাণ বেশি এবং দিনাজপুর জেলা সমতল ভূমি অপেক্ষা সবচেয়ে উঁচুতে অবস্থিত। বাংলাদেশের বিশেষ করে সমুদ্র সমতল থেকে প্রায় এই সাতত্রিশ পয়েন্ট পাঁচ শূন্য মিটার পর্যন্ত উচ্চতায় এই দিনাজপুর জেলা অবস্থিত, যার কারণে দিনাজপুর জেলা বাংলাদেশের সমতল হতে সবচেয়ে উঁচুতে অবস্থিত। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমাদের আলোচনার বিষয় হচ্ছে আবহাওয়া এবং জলবায়ু। প্রথমে আমরা জানার চেষ্টা করি আবহাওয়া বলতে কি বুঝি। কোনো একটি অঞ্চলের কয়েকদিনের বায়ুর তাপমাত্রা, আর্দ্রতা, বায়ুর প্রবাহ, বৃষ্টিপাত ইত্যাদির গড় অবস্থাকেই আবহাওয়া বলে। অন্যদিকে কোনো অঞ্চলের তিরিশ থেকে চল্লিশ বছরের আবহাওয়ার গড় ফলকে জলবায়ু বলে। জলবায়ুর নিয়ামক সমূহ বা বৈশিষ্ট্যসমূহ হচ্ছে তাপ, বায়ুর চাপ, আর্দ্রতা, সমুদ্র স্রোত, ভূমির ঢাল, বনভূমির পরিমাণ ইত্যাদি হচ্ছে এই জলবায়ুর অন্যতম বৈশিষ্ট্য বা নিয়ামক সমূহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক সময় এমসিকিউ প্রশ্নে এসে থাকে যে নিম্নের কোনটি জলবায়ুর নিয়ামক বা বৈশিষ্ট্য। ডান দিকে আমরা চিত্রগুলো লক্ষ্য করলে দেখতে পাই, এই যে উপরে বৃষ্টির ছবি দেখতে পাচ্ছি আমরা, নিচে আমরা সূর্যের তাপ তাপমাত্রার ছবি দেখতে পাচ্ছি। তো এই রোদ, বৃষ্টি, আলো, বাতাস নিয়েই সাধারণত এই আবহাওয়া এবং জলবায়ু। তো এবার আসি বাংলাদেশের আবহাওয়ার প্রকৃতি বা বৈশিষ্ট্য সম্পর্কে আমরা কিছু জানার চেষ্টা করি। বাংলাদেশের অবস্থান হচ্ছে ক্রান্তীয় অঞ্চলে। বাংলাদেশ ক্রান্তীয় অঞ্চলে অবস্থিত হওয়ায় ক্রান্তীয় মৌসুমি বায়ু বিরাজমান, অর্থাৎ বাংলাদেশের আবহাওয়ায় ক্রান্তীয় মৌসুমি বায়ু বিরাজমান। মৌসুমি বায়ুর প্রভাবে জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। বাংলাদেশে বিশেষ করে জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত প্রচুর বৃষ্টিপাত হয় এবং বাংলাদেশের গড় বৃষ্টিপাতের পরিমাণ প্রায় দুশো তিন সেন্টিমিটার।
বাংলাদেশকে ষড়ঋতুর দেশ বলা হয়ে থাকে। এদেশের জলবায়ু মোটামুটি সমভাবাপন্ন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবহাওয়া এবং জলবায়ু সম্পর্কে আমি আজকে যে প্রশ্নগুলি আলোচনা করছি এইগুলি মাধ্যমিক ভূগোল বই এবং অন্যান্য বই থেকে সংগ্রহ করে আলোচনা করার চেষ্টা করছি। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, তাহলে এগুলি সব শিখতে পারবে এবং পরীক্ষার প্রশ্নের উত্তর দিতে পারবে ইনশাল্লাহ। বাংলাদেশের আবহাওয়ার প্রকৃতি সম্পর্কে আরও কিছু জানার চেষ্টা করি। বাংলাদেশের সবচেয়ে বেশি খরা প্রবণ অঞ্চল হচ্ছে উত্তর পশ্চিম অঞ্চল, অর্থাৎ বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলসমূহ এই খরা প্রবণ এলাকা। এছাড়াও বাংলাদেশের শীতকালে উত্তর পূর্ব দিক থেকে বায়ু প্রবাহিত হয়, যার কারণে এই শীতকালে বায়ুর আর্দ্রতা কম থাকে। বাংলাদেশে জানুয়ারি মাসে সবচেয়ে কম তাপমাত্রা থাকে, এই মাসে গড় তাপমাত্রা থাকে আঠারো ডিগ্রি সেলসিয়াস। এক্ষেত্রে সর্বনিম্ন এই এগারো ডিগ্রি সেলসিয়াস থেকে সর্বোচ্চ এই উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বিরাজমান থাকে। যদিও অনেক সময় দেখা যায় যে দশ ডিগ্রি নিচে তাপমাত্রা নেমে যায়, কিন্তু বইয়ের এই এগারো ডিগ্রি সেলসিয়াস থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এই তথ্যটি মাধ্যমিক ভূগোল বইতে আছে, যার কারণে সেখান থেকে আমি সংগ্রহ করে এখানে উপস্থাপন করেছি। এই যে ডান দিকের ছবিগুলো দেখতে পাই, উপরে এই গ্রীষ্মকালের ছবি এবং নিচে এই যে শীতকালের ছবি আমি উপস্থাপন করার চেষ্টা করেছি। আবহাওয়া ও জলবায়ু সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্যাবলী। বাংলাদেশের সবচেয়ে উষ্ণতম জেলা রাজশাহী এবং উষ্ণতম মাস এপ্রিল। মনে রাখতে হবে কিন্তু, উষ্ণতম জেলা রাজশাহী আর উষ্ণতম মাস হচ্ছে এপ্রিল, বারো মাসের মধ্যে। বাংলাদেশের সবচেয়ে শীতলতম জেলা সিলেট এবং শীতলতম মাস হচ্ছে জানুয়ারি। এছাড়াও বাংলাদেশের সবচেয়ে উষ্ণতম স্থান হচ্ছে নাটোর জেলার লালপুর এবং শীতলতম স্থান হচ্ছে বাংলাদেশের শীতলতম স্থান হচ্ছে সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলে। এছাড়া সর্বনিম্ন বৃষ্টিপাত হয় নাটোর জেলার লালপুরে এবং সর্বোচ্চ বৃষ্টিপাত হয় সিলেট জেলার লালখানে। এই তথ্যগুলি আমরা ভালোভাবে মনে রাখার চেষ্টা করব। বিভিন্ন পরীক্ষায়, বিশেষ করে চাকরি সহ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় এগুলি এসে থাকে। বাংলাদেশের আবহাওয়া জলবায়ু সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্যাবলী। বাংলাদেশের বার্ষিক গড় তাপমাত্রা ছাব্বিশ দশমিক শূন্য এক সেলসিয়াস। বাংলাদেশের ষড়ঋতুর দেশ, অর্থাৎ ছয়টা ঋতুর দেশ বাংলাদেশ। এদেশের জলবায়ু সমভাবাপন্ন, মোটামুটি সমভাবাপন্ন। এই যে আমরা ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাই, এই যে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত এবং বসন্তকাল। বসন্তকালে সুন্দর ফুল ফোটে, তাই না? ফুলে ফুলে সজ্জিত থাকে বসন্তকাল। এবার আসি বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর সম্পর্কে আমরা কিছু জানার চেষ্টা করি। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে। আবহাওয়া অধিদপ্তরের প্রধান অফিস আগারগাঁও এ অবস্থিত, অর্থাৎ বাংলাদেশের যে আগারগাঁও আছে, ঢাকার আগারগাঁওয়ে এই আবহাওয়া অধিদপ্তর অবস্থিত। এছাড়াও আবহাওয়া অধিদপ্তরের আঞ্চলিক কেন্দ্র দুইটি, অর্থাৎ এই অধিদপ্তরের আঞ্চলিক কেন্দ্র দুইটি, একটি হচ্ছে ঢাকা এবং অপরটি হচ্ছে চট্টগ্রাম।
তো এবার আসি বাংলাদেশের ভূকম্পন পর্যবেক্ষণ কেন্দ্রসমূহ, অর্থাৎ এই ভূমিকম্পের পূর্বাভাস প্রদান সহ ভূমিকম্পের বিভিন্ন পরিমাপ, যেমন রিক্টার স্কেলে পরিমাপ করা হয়, এইগুলি পর্যবেক্ষণের জন্য ভূকম্পন পর্যবেক্ষণ রয়েছে বাংলাদেশে। যেমন বাংলাদেশে উনিশশো চুয়ান্ন সালে চট্টগ্রামে প্রথম এই ভূকম্পন পর্যবেক্ষণ কেন্দ্র স্থাপন করা হয়েছিল। এছাড়া বর্তমানে বাংলাদেশে মোট চারটি ভূকম্পন পর্যবেক্ষণ কেন্দ্র রয়েছে। সেগুলি যথাক্রমে চট্টগ্রাম, ঢাকা, রংপুর এবং সিলেটে অবস্থিত। যেমন ডান দিকে একটি চিত্র লক্ষ্য করলে দেখতে পাই, এখানে একটি সর্বডানে একটি সুন্দর বিল্ডিংয়ের চিত্র দেখা যাচ্ছে। কিন্তু যদি ভূমিকম্প হয় তাহলে অনেক সময় এই ধরনের সুন্দর বিল্ডিংও ধূলিসাৎ হয়ে এইরকম অবস্থায় পরিণত হতে পারে। তাই এই ভূমিকম্প থেকে বাঁচার জন্য আমরা সতর্কতা অবলম্বন করার চেষ্টা করব। এবার আসি বাংলাদেশের রাডার স্টেশন সমূহ। বাংলাদেশে মোট পাঁচটি রাডার স্টেশন রয়েছে। বাংলাদেশের রাডার স্টেশনগুলো অবস্থিত যথাক্রমে ঢাকা, রংপুর, কক্সবাজার জেলায়, পটুয়াখালী জেলার খেপুপাড়া অঞ্চলে এবং মৌলভীবাজার জেলায়। তো এই রাডারের কাজ হচ্ছে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগপূর্ণ আবহাওয়ার সিগন্যাল এই রাডারের মাধ্যমে সংগ্রহ করা হয়ে থাকে। তো এবার আমরা বাংলাদেশের ঘূর্ণিঝড় পূর্বাভাস কেন্দ্র সম্পর্কে কিছু জানার চেষ্টা করি। SPARRSO, S P A double R S O এর পূর্ণরূপ হচ্ছে Space Resource and Remote Sensing Organisation. এটি একটি ঘূর্ণিঝড় পূর্বাভাস কেন্দ্র। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে উনিশশো আশি সালে প্রতিষ্ঠিত হয় স্পারসো। এর সদর দপ্তর আগারগাঁও, ঢাকাতে অবস্থিত। এই যে ডান দিকে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে ঘূর্ণিঝড়ের ছবি এবং এই ঘূর্ণিঝড়ের বিভিন্ন তথ্যাবলী ঘূর্ণিঝড় পূর্বাভাস কেন্দ্র স্পারসো এর মাধ্যমে সংগ্রহ ও জনগণকে সরবরাহ করে থাকে। বাতাসের তীব্রতা ও গতির ভিত্তিতে ঘূর্ণিঝড়ের শ্রেণীবিভাগ। এবার আমরা ঘূর্ণিঝড়ের শ্রেণীবিভাগ সম্পর্কে একটু জানার চেষ্টা করি। বাতাসের বেগ ঘন্টায় যদি পঞ্চাশ কিলোমিটার হয় তাহলে একে নিম্নচাপ বলে। বাতাসের বেগ ঘন্টায় যদি একান্ন থেকে ষাট কিলোমিটার হয় তবে একে গভীর নিম্নচাপ বলে। বাতাসের বেগ ঘন্টায় যদি এই বাষট্টি থেকে অষ্টাশি কিলোমিটার হয় তবে একে ঘূর্ণিঝড় বলে। বাতাসের বেগ ঘন্টায় এই উননব্বই থেকে একশো সতেরো কিলোমিটার হলে একে প্রবল ঘূর্ণিঝড় বলে। বাতাসের বেগ ঘন্টায় একশো আঠারো থেকে একশো সত্তর কিলোমিটার হলে হারিকেনের তীব্রতা সম্পূর্ণ প্রবল ঘূর্ণিঝড় বা হারিকেন বলে। এবং বাতাসের বেগ যদি ঘন্টায় একশো একাত্তর প্লাস হয়, অর্থাৎ একশো একাত্তর কিলোমিটারের অধিক হয়, তাহলে তাকে সুপার সাইক্লোন হিসেবে আখ্যায়িত করা হয়ে থাকে। তো এইগুলি আমরা মনে রাখার চেষ্টা করব বিভিন্ন পরীক্ষার জন্য।
এবার আসি ঘূর্ণিঝড়ের সতর্কতা সংকেত সম্পর্কে আমরা কিছু জানার চেষ্টা করি। সমুদ্র বন্দরের এগারোটি সতর্ক বা সিগন্যাল রয়েছে। এক থেকে তিন নম্বর পর্যন্ত সংকেতকে বলা হয় দূরবর্তী হুঁশিয়ারি সংকেত। চার থেকে সাত নং পর্যন্ত সংকেতকে বলা হয় বিপদ সংকেত এবং আট থেকে দশ নং সংকেতকে বলা হয় মহাবিপদ সংকেত এবং এগারো নংকে বলা হয় সংযোগ স্থাপনে ব্যর্থতা। এই ক্ষেত্রে আমরা ডান দিকে একটি ছবি বা চিত্র লক্ষ্য করলে দেখতে পাই হোস্টিং অফ সিগন্যাল ফ্ল্যাগস, অর্থাৎ এক থেকে তিন নম্বর সিগন্যাল পর্যন্ত এই একটা ফ্ল্যাগ প্রদর্শন করা হয়, চার থেকে সাত নং সিগন্যাল পর্যন্ত দুইটি ফ্ল্যাগ প্রদর্শন করা হয় এবং আট থেকে দশ নং সিগন্যাল পর্যন্ত তিনটি ফ্ল্যাগ প্রদর্শন করার মাধ্যমে এই বিভিন্ন সামুদ্রিক সিগন্যাল সমূহের সংকেত প্রদান করা হয়ে থাকে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমার পরবর্তী ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে বিভিন্ন দেশের রাজধানী এবং মুদ্রা সম্পর্কে সাধারণ জ্ঞান আলোচনা করার চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। তো পরিশেষে আমার এই ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে এবং ভালো লাগে তাহলে প্লিজ আমার এই ভিডিওটিতে লাইক দেবে, শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পরবর্তীতে আমি আরও নতুন নতুন ভিডিও আনার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। খোদা হাফেজ।